অনেকে ঈদের বাড়িতে আইছেন, আবার অনেকেই এখনও আছেন। আজকের মধ্যে সবাই বাড়িতে আসবে আমি জানি, সেটা হোক এশার আজান আর হোক ফজরের আজান, যেহেতু কালকে ঈদ। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটা কমেন্ট করে। আমি মফিজুল ইসলাম রাফি আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম যে প্রতিদিন 6টা থেকে 7টার মধ্যে আমি লাইভে আসবো। তো মোবাইলের চার্জ ছিল না, তার জন্য একটুখানি দেরি হলো আমার। আমাদের কাছে অনেকগুলো আম পাকছে, কিছুক্ষণ আগে আমি আম পাড়াইলাম, মোটামুটি অনেক আমি পাড়াইলাম। এই যে গরুটা হচ্ছে আমার বোনের গরু।
ছাগল গরু দেখেন মানুষের না অবশ করা যায়, গরু অবশ করে গরু করে অবাস করে না, গরু নড়ানড়ি করে না।
হ্যাঁ, গামছা বের গেছে। ও মা, ও মা গো,
দেখিবে না, দেখিবে না, মুই বেড়াইছি তো বেড়াবে না। মোক 3 দিন কেন কইনা আসিয়া মোক পাড়া ধোয়া নিয়ে মুই নিকাম না। হ্যাঁ, 1 বছর হয়ে গেল। আমার 3 দিন কইনা আই এইখান থেকে মোক পাড়া ধোয়া নিয়ে।
এখন কি করব? নিয়ে ফেলেছি, এখন একসাথে পাঠাই নেবে কি?
কি সেকেন্ড জিনিসের সমস্যার অভাব নেই।
তোরা এখন মিটারটা পাল্টাও, মিটারটা পাল্টাও।
এখন কি রে,
তোমরা কি করো জানেন? ওই মিটার
অ্যাক্সেল চলে না।
এইটা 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 কোনো না ওই দিনে একটা ঝালাই করা।
দুই ভাই মেকার না, হ্যাঁ দুই ভাই মেকার না, কাছে আমরা ওইটা ভাঙ্গিছে, আমরা দুই তিনটা খাটি গলে ঝালাই মোটা করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কাছে এই অ্যাক্সেলের জন্য তোমার গাড়ি গাড়ি বড় দোষ, এই অ্যাক্সেলটার জন্য গাড়িটা ধরেছে।
100 কেমন পাল্টে নেবেন নাকি কালকে? তাহলে
কাছে এক নতুন অ্যাক্সেল নিবে 2000 টাকা শোরুমের নিচে, আমার কবেন যে অ্যাক্সেল খোলে নিয়ে অ্যাক্সেল নাও, না হলে 300 টাকা নিলে নোক, দিয়ে অ্যাক্সেল আমারটা পাল্টে নেবেন।
100 পাল্টে নেন।
আর এই যে এটা সে ডাইরেক্ট হয়ে গেছে, আটকানো যায় গাড়ি, কমানো যায় বাড়ানো যায়, সময় থেকে ধরে না।
পিক আপ 150 টাকা নিছে।
পিক আপ 150 টাকা নিছে, এটা নিয়ে না কেন আমরা 50 টাকা নিলে নাকানি, তা আমরা সেটা চাইলে নাকানি 150 টাকা, এটা গাড়ি নিলে 50 টাকা।
গাড়ি হাত দিলে না, হাত দিলে টাকা।
ওই শোরুম ওই আমরা ওর দোকান তো বন্ধ, মায়ের টাকা নাই, সব মায়ের বাড়ি 300 টাকা নিয়ে সঙ্গে নাকানি। জানেন
ওই এটা ওই দিন করলাম না ঝালাই, ওরা কাছে একটা তো ঝালাই নেই।
তুই সন্ধ্যা আসুন ওটা বাকি দিয়ে না আসুন আসছেন না কেন
ওই দিন কোন না যেটা তো ঝালাই কেন কত সবলাতে ঝালাই থাকে, বেটা ফাউ দিয়ে বাজি। ওরা আবার ওমার ওটা দিলে কেন একটা তো ঝালাই নেই।
ওনার কাছে এটা বড় ধান্দা ভাঙা ছিল, ওনার মোটা করে ঝালাই দিছে, ফাটি ফাটি দিছে।
আর ওর কাছে তো সবলা বান্ধে ঝালাই থাকে।
কাছে
আচ্ছা হোক, এলা আস্তে আস্তে চালাও, এখন ওইটা কি করবেন? যেটা নিয়ে
ঠিক করতে করতে
আর কসে তোমার কসে চার্জার কত
ঠিক তো করে ফেলেছেন সব, টিউব পাল্টাইছে দুইটা,
না ঠিক আছে।
বা কসে 2-3 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়, ঠিক আছে? চার্জারের সমস্যা আছে তোমার, চার্জারও চার্জ নেয় না, তো চার্জার চার্জ না, চার্জারের সমস্যা, চার্জার গাড়ি চার্জ দিয়ে পারে না, চার্জ নেয় কিন্তু চার্জারের সমস্যা আছে, তো চার্জার আর অ্যাক্সেলের সমস্যা আছে।
ধরে দেন ওঠে।
কথা মানে এটা তো দইটা ব্যাগটি যাবে নিয়ে
আচ্ছা হোক, ও তুলে টেনশন করা যাবে না।
ভ্যান ভ্যান তো ঠিক খড়িয়ে ফেলাইছেন, এখন গাড়ি চার্জার আর অ্যাক্সেল নাকি?
হোক হয়রানি আছে।
অ্যাক্সেল শেষ করে নেবেন,
ঠিক করতে করতে দেখবেন যে ঠিক হয়ে যাবে।
ওইটা কিন্তু 100 টাকা দিবে না, বুঝছেন? 100 তো 16 টাকা না, 800 টাকা, 2000 টাকা
এবার 2000 টাকা দেয়, আমরা দুই ভাই গেছে, দুই নতুন নিলে 2000 টাকা লাগবে।
ঠিক করতে করতে যখন ভালো হয়ে যাবে সেলাই ফিরে বলেছেন।
তা নতুন নেবেন মাঠে সিগনাল ভালো দেখে নেবেন।
এখন আমার ফোন করি আইজত কও দোকানে কালি বন্ধ করে দিবে, আইজত তো বন্ধ, ফোন করে কও 200 টাকা আইসি ভাত না করবো না চেষ্টা
ওইটা চেন পাল্টায় নেবে,
সেন পাল্লাইছে, সেন পাল্লাইছে।
পাঠাইছি।
চেন কে চিন্তা পাল্টে নেবে। হোক আস্তে আস্তে এলা বনিবে।
যখন ফের ঠিক করবে না বটনত করবে তখন ফিরে নষ্ট করবে না।
আর আর যাবে কত, 2-3 হাজার টাকা যদি খরচা যায়, আর তাও লস নাই তো, তাও লস নেই, ওই একই হিসেব। নতুন গাড়ি 45-এর নিচে নাই তো, নতুন গাড়ি 45-এর নিচে নাই সেকেন্ড হ্যান্ড গিয়া, তো বেটাই সব পাঠাইলে ওরকমই করে, তাই কি লস নেই। ওই গেলে বেরো, তুলা চিন্তা করলে সুদি দেখ অতি সঙ্গে বেরাবো আর কি, অতি শোনো কি টাকা ছাড়া তোমার কি তুমি নিবা কি? একবার জুতা নিবা 40 শেষ, টাকাটা করছো কে?
বাজার করবে না মশলা
বাজার করতে কয় টাকা নাই, টাকাটা করতে তো
কি কি কি
500 টাকা হলে হয়ে যাবে।
বুঝতে নেবে না
পোস্ত নিবো না, কাল তো পোস্ত পামই,
বাবা, আবার সে বিকালে এখন কোথায় গেলে
নিয়ে নিবো হাফ কেজি, সমস্যা কি, নিনো। লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। শালার ভাগ্যে কোনো জিনিসের সয় হয় না, মনটা খুব খারাপ। আপনাদের কাছে একটু লাইভে আসি তো লাইভেও যত সমস্যা।
বাদাম।
হাই হাই ভাই, কেমন আছো? বেশি বেশি করে লাইকটা সবাই শেয়ার করেন। NK TV like done. তাই আর মানুষগুলো লাইক করেন না কেন? আরে আমরা রংপুরের মানুষ দেখে আমাদের কি ঘৃণা করেন নাকি? সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। যে জায়গাটা দেখছেন এখানে আমার খালা বাড়ি উঠাবে, এটা তাদের জায়গা। এই দেখেন আমাদের কাছে আবার কত লেবু ধরছে। এখন লেবুর নাম নাই, এখন লেবু ধরছে, অসময়ে লেবু ধরে এই গাছটাতে। দেখছেন লেবু? আপনাদের ভাষায় কি বলেন এগুলো রে? আমরা তো লেবু বলি, লেবু।
অনেকগুলো লেবু ধরছে। গাছটা যে আহামরি, এই যে গাছ। তুমি আল্লাহু আল্লাহু জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি রহিম রহমান, সবই তোমার দান। ওই যে আম দেখছেন আমাদের কাছে আম, এই আম দেখেন, এগুলো আম কিন্তু পাকছে, কালকে পর আম দেখেন। পাক পাকালের মুখে শুনি তসবি কলরব, তুমি আল্লাহু আল্লাহু জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। কিছুদিন পর আমাদের কাছে আবার সুপারি ধরবে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। ও চোখের মনি প্রাণ সজনী তুমি না, তোমারে না দেখলে প্রাণে বাঁচব না, প্রেমের রঙ্গিলা ভুবন। কত সুন্দর বাড়ি, তাই না? এটাও পাকার বাড়ি, ওটাও পাকার বাড়ি, এটাও পাকার বাড়ি। অর্থাৎ দেখছেন রেশারেশি করে বাড়িগুলো উঠে। যে যেখান থেকে লাইভটা দেখেন কেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। গরু আর কয়েকদিন পর এটাতে দেখবেন যে পানি ভরপুর হয়ে যাবে, মাছ ছাড়ি দেওয়া যাবে, মাছ বড় হবে। এই দিন ছাগলের বাচ্চা, এটা কিন্তু আবার ফির হাইলন, এটাও গাভিন, গাব হয়েছে, ওটার বাচ্চা দুইটা। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি খাওয়া অবিরত, ক্ষমা করো, বাঁচার যে জন তাকেই ধরো, দয়াময় আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই আপনাদের একটা ঘুঘুর বাসা দেখাই, দেখেন। এই যে দেখছেন, এই যে বাচ্চা সহ কোনখানে দেখছেন ঘুঘুর বাসা। এই যে বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে, দেখছেন? ওই যেটা, ওই যেটা দেখছেন ঘুঘুর বাসা ওখানে। তো গাইস সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্তি, এখানেই সমাপ্তি।